তো বাংলা কার্পেট সবার সেরা, স্পেশাল ডিসকাউন্ট দেই আমরা। ও যে মাছ আছির মুড়া, বাংলাদেশি মুড়া, ওটা ফ্রি পাইবা স্পেশাল, এগু অন্যখানো পাইতা নাই। আপনি খরচটা দেখতে পারবা, খরচটা দেখতে পারবা। পাশাপাশি ও ওগু কইছি সাইড ডোর, থ্রি ডোর এবং দুই ডোর সবটা আছে। নিলে আপনি 150 পাউন্ড পর্যন্ত ডিসকাউন্ট পাইবা। উডেন ফ্লোর আছে, আনলিমিটেড কার্পেট আছে, ফ্রি ফিটিং দিত নাই, ফ্রি আন্ডারলে দিত নাই। আমরা কিন্তু ফ্রি ফিটিং, ফ্রি আন্ডারলে দিলাম। স্টোরেজ সহ আমরা সিঙ্গেল বেড দিমু, আপনারা চয়েস করবা, ইনো আছে। এনি সোফা বেড আপনি চয়েস করবা, আর এগুলো আমরা 30% অফ দিমু। এখানেও 20%, 30% ডিসকাউন্ট আমরা এই শীত যারা কার্পেট লাগাইবা আমরা দিমু। উডও থাকবা। হ্যাঁ, বিভিন্ন ম্যাট্রেস আনছি, আপনারা যদি শপও ভিজিট করেন প্রতিটাত কিন্তু আমরা 100 পাউন্ড ডিসকাউন্ট দিব। ড্রেসিং টেবুলও আনলিমিটেড অফার আছে। 5 তারিখ থেকে আমরা 2 সপ্তাহ আছি। এই 2 সপ্তাহের ভিতরে আপনারা আইলে এই যে জিনিস কইলাম এবং লগে কালার টুলার দেখাইলাম, এগুলো আপনারা পাইবা। বাংলা কার্পেট আমরা কমিউনিটির সেবাত আছি 18 বছর ধরে। আজকে দিলাম সেল, কালকে আর কইয়ে পাওয়া যায় না, ইলা নাই। তবে আজকে আইছি কইবা ডুললি না, মুড়া মাছ আছির মুড়া। এই মুড়া হইল আমরার ঘরের বাইরে বইন, ঘরের ভিতরে বইন, আর মুড়াত বইলে মনে হয় আমরা বাংলাদেশও আছি, বাঁশ গাছের তলাত অথবা দাইরো। আর একটা হইল আমরা বাংলা কার্পেট তাকিয়া আবার আইছি। এখন শীত চলে, আমরা উইন্টারও স্পেশাল ডিসকাউন্ট দেই, একটা সেল নাই, স্পেশাল ডিসকাউন্ট দেই আমরা। আর একটা লই আইছি যে কিতা কিতা জিনিসও আমরা ডিসকাউন্ট দিব। আর একটা কিন্তু লেখাপড়াত আছে, এগুলো লেখাপড়া ছাড়া আমরা কিচ্ছু করি না। তবে একটা দিছি বর্তমানে বেডও, আপনারা অনেকেও কইরা আপনারা একটা বেড নিতা আইরা এবং এগুলো নিরাও, এবং বাংলা কার্পেটটা সবচেয়ে বেশি সেল হয় আমরা জানি বেড। আর এই বেড হইল স্পেশাল ডিসকাউন্ট, আপনি স্পেশাল ডিসকাউন্ট পাইবা। লগে আমরা ও যে মাছ আছির মুড়া, বাংলাদেশি মুড়া, ওটা ফ্রি পাইবা। তো একটা বেড নিলা, লগে একটা মুড়া, এলা মুড়া আইতে হইলে তো বাংলাদেশ থেকে হয় আপনি অন্যান্য শপ যাইতে হইব, নাইলে বাংলাদেশের প্লেন চড়িয়ে আইতো। তো আমরা প্লেন চড়িয়ে আগে হচ্ছে, তো এগু পাইলা আপনি ফ্রি। এছাড়া সিঙ্গেল বেড আইও তুকাইন যে বর্তমানে জায়গা আমরা টাওয়ার হ্যামলেটস নিউ সবুর জানি জায়গা ছোটো, এইগুলো আমরা এলইডি লাইট সহ স্টোরেজ সহ আমরা সিঙ্গেল বেড দিমু। আপনারা চয়েস করবা, ইনো আছে এবং ইনো বালা বালা বেড, এটা যে টমখা ইটা নাই, 20% অফ এনি সিঙ্গেল বেডও পাইবা। পাশাপাশি আপনারা যারা আমরা বড় বড় ছোটো ঘরা থাকি, বাট এখানে সোফা বেড, সোফা বেড আমরা এখন ক্লাসিক কইয়া আমরা নিজস্ব ব্র্যান্ডর আমরা ক্লাসিক সোফা বেডও আমরা এনি সোফা বেড আপনি চয়েস করবা, আমরা ক্যাটালগ আছে, কালার আছে, এটা এখন যেন নায়িকার নাম লেখা কারিনা টারিনা বিভিন্ন কালার আছে, এই কালার দেখে আপনি চয়েস করবা। আর এগুলো আমরা 30% অফ দিব, 30% অফ। কারণ হইল এখন এক টাকাও কেউ ফ্রি দেয় না, কিন্তু আমরা 30% ফ্রি দিমু। একটা কারণ হইল আপনারা আমরা সার্ভিস দিরা। এছাড়া আছে আমরা নয়া একটা যে আনছি, ওয়ার্ড্রপ আনছি, এগুলো আমরা দেখাই মনে আপনার তোরে ভিডিওত পাইবা। এগুলো ফার্স্ট ডোর আছে, ফোর্থ ডোর আছে, তিন ডোর আছে, এবং এটা নিউ কালেকশন হইল 2025-র। আর এগুলো হইল নিলে আপনি 150 পাউন্ড পর্যন্ত ডিসকাউন্ট পাইবা। আর বাংলাকে এগু হইল আমরা যে ফার্নিচারের অফার, আর ফার্নিচারটা হইল জ্যাকেট ডেকর, যেটা আমরা একটা থেকে দিলাম। আমরা এই দুইটা প্রতিষ্ঠান, তো ফার্নিচারটা আমরা দিছি, এখন আমরা দিব কার্পেট। তো বাংলা কার্পেট সবার সেরা, একটা সারা ছবিও আপনারা কইরা, আমরা কইরাম না। এবং একটা তৈল আপনি বড় শপও গেলে ফ্রি ফিটিং দিত নাই, ফ্রি আন্ডারলে দিত নাই, আমরা কিন্তু ফ্রি ফিটিং ফ্রি আন্ডারলে দিলাম। পাশাপাশি আমরা লেমিনেটিং আমরা বিভিন্ন কালেকশন আছে এগু পাইবা। আর এখানেও ডিসকাউন্টের ব্যাপার, বিশেষ ডিসকাউন্ট আছে, এখানেও 20% 30% ডিসকাউন্ট আমরা এই শীত যারা কার্পেট লাগাইবা আমরা দিমু, উডো থাকবা। পাশাপাশি ম্যাট্রেস আমরা লই আইছি ওয়াটারপ্রুফ, খমরর বেদনা, গাড়ের বেদনা প্রায় দেখি আমরা কইন, তো এগুলো আমরা ওয়াটারপ্রুফ বিভিন্ন ম্যাট্রেস আনছি। আপনারা যদি শপও ভিজিট করেন প্রতিটাত কিন্তু আমরা 100 পাউন্ড ডিসকাউন্ট দিব। এখন যদি কোনটা 400 থাকে এগু 300 হইব, কোনটা 500 থাকলে এগু 400 হইব। তবে এক্ষেত্রে আপনার তো সব জিনিস আমি দেখাইতে পারতাম না। এই মাঝে ড্রেসিং টেবিলও আনলিমিটেড অফার আছে, পাশাপাশি অন্যান্য জিনিস আছে, আপনারা টেবিল আছে, তাও তো ডিসকাউন্ট আছে, আর চেয়ারও 50% ডিসকাউন্ট। তাওকা 5 তারিখ থেকে আমরা 2 সপ্তাহ আছি, এই 2 সপ্তাহের ভিতরে আপনারা আইলে এই যে জিনিস কইলাম এবং লগে কালার টুলার দেখাইলাম, এগুলো আপনারা পাইবা। পাশাপাশি তো মুড়া তো দিলাইছি ফ্রি, এবং আমরা বেড হল দেখরা, এই যে বেড হল এগুলো কিন্তু সারা কিন্তু অত্যন্ত পরিচিত। এবং আমি যে বিষয়টা দেখাইছিলাম যে আপনার তোরে সামনে একটু দেখাই, ও যেটা কইছিলাম ওয়ার্ডরোবটা, এই ওয়ার্ডরোবটা আমরা এই ওয়ার্ডরোবটা হইল, আহো বাবা, একটু তো দেখাইলে। এগু হইল 2025-র, আমি কইরাম কেন, এগু আমরা স্পেশাল, এগু অন্যখানো পাইতা নাই। আপনি খরচটা দেখতে পারবা, খরচটা দেখতে পারবা। পাশাপাশি এও ওগু কইছি সাইড ডোর, থ্রি ডোর এবং দুই ডোর সবটা আছে। এবং একটা এখন কোন লাগি বেস্ট আপনার আইটেম। পাশাপাশি আনলিমিটেড কার্পেট, কার্পেটগুলা দেখাও, আনলিমিটেড কার্পেটের কালেকশন আছে। উডেন ফ্লোর আছে, আনলিমিটেড কার্পেট আছে। উডেন ফ্লোরও আপনি দেখৌকা, আমরা আকুয়া টাকুয়া একবারে প্রত্যেকটা এগুলো আপনি গেলা বালা বিএনকিউত, কারণ বিএনকিউত কইলা ইয়া লেখা দেখলা এগু ওয়াটারপ্রুফ, আমি যেটা হচ্ছে পানি পড়লেও এগু ফুলতো নাই। আর গেলা গিয়ালে কইলা উঠিয়া যে না অন্য অবস্থায় পাইলেছি, তো অন্য অবস্থায় পাইলে তো হইতো নাই, কিন্তু আইয়া ফিটিং করতে হইব, এগুলো আমরা ফিটিং ফ্রি। এবং আমরা সবটিত কিন্তু আমরা ডিসকাউন্ট দিছি। পাশাপাশি কার্পেটর তো শপ একটা বাংলা কার্পেট, ইনো কত জাতি কার্পেট আছে একটা আপনি দেখুকা। এরপরে আমরা লেমিনেটিং কইছিলাম, লেমিনেটিং ওইটা আনলিমিটেড বিভিন্ন লাগান, এবং একটা তো ডিসকাউন্ট আছে। আগামী 2 সপ্তাহ আপনার আইবা প্লিজ, আইলে আমরা খুশি হইব। আর খুশির কারণেও কিন্তু আমরা 18 বছর ধরে আপনার লগে আছি। তো বাংলা কার্পেটের লগে তাকৌকা আর আমরারে সার্ভিস করতে দৌকা।